মোদিকে 73 বার, রাহুলকে 6 বার দেখিয়েছে সাংসদ টিভি, স্পিকার অবমাননা জাতীয় সঙ্গীতকে, এমনটাই অভিযোগ congress, যা নিয়ে শোরগোল অধিবেশনে। বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। একে বলে শয়নে শয়নে কোলকোলাকুলি। 10 বছরে এক মেবাদিত্য জামানার শেষ। 2024 সালে লোকসভায় সরকার পক্ষের বিরুদ্ধে একটি শক্তিশালী বিরোধী জোট ইন্ডিয়া। এই পদক্ষেপে বিজেপির নেতৃত্বের এনডিএ ঘাড়ে ইতিমধ্যে চাপ ফেলেছে congress দল। বৃহস্পতিবার সংসদের যৌথ অধিবেশনে রাষ্ট্রপতির ভাষণের সময় সাংসদ টিভির ক্যামেরা অধিকাংশ সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে করা হয়, এমনটাই অভিযোগ তোলে প্রধান বিরোধী দল congress। শুধু তাই নয়, স্পিকার ওম বিড়লার বিরুদ্ধে জাতীয় সঙ্গীত অবমাননার অভিযোগ এনেছে ইন্ডিয়া জোটের প্রধান শরিক দল congress। রাষ্ট্রপতি ভাষণের প্রাক মুহূর্তে শুরু হয় জনগণ মন অধিনায়ক সমবেত বাদ্যযন্ত্র সঙ্গীত শুরু হওয়ার সময় লোকসভা স্পিকার ওম বিড়লা দাঁড়িয়ে না পড়ে হেঁটে নিজের জায়গায় এসে দাঁড়ায়। এই ছবি পোস্ট করে congress নেত্রী সুপ্রিয়া শ্রীনেতে লিখেছে, স্পিকার মহাশয়, জাতীয় সঙ্গীত শুরু হওয়া মাত্রই আপনি যেখানে ছিলেন সেখানে দাঁড়িয়ে পড়া উচিত ছিল। আপনি এভাবে জাতীয় সঙ্গীত অপমান করলেন কি করে, প্রশ্ন তুলেছে। অন্যদিকে দলের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ এদিন প্রশ্ন তোলে, যৌথ অধিবেশনে বারবার মোদীকে ক্যামেরা ফোকাস করা হয়। যৌথ অধিবেশনের বিরোধী দলের নেতা রাহুল গান্ধীকে উপেক্ষা করে সরকারি প্রচার মাধ্যম অধিকাংশ সময় ব্যয় করেছে প্রধানমন্ত্রীর মুখ দেখাতে। রাষ্ট্রপতি এদিন সংসদে ছিলেন মোট ইতিমধ্যে 51 মিনিট, তার মধ্যে মোদীকে কতবার দেখানো হয়েছে প্রশ্ন তোলে ইতিমধ্যে রমেশ। রমেশ জানিয়ে দেয়, সবাই ইতিমধ্যে দলনেতা নরেন্দ্র মোদীকে দেখানো হয়েছে 73 বার, বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে দেখা হয় 6 বার, ক্যামেরার দৃষ্টি সরকার পক্ষের দিকে তাকিয়ে করা হয়েছে 108 বার, বিরোধী বেঞ্চের দিকে তাকানো হয়েছে 18 বার। রমেশ এক্স বার্তায় লেখেন, সাংসদ টিভির কাজ সবার কার্যাবলী দেখানো, ক্যামেরাজীবীদের আত্মসুখের জন্য নয়। এখানেই শেষ নয়, রাষ্ট্রপতি ভাষণের পর congress সাথী মল্লিকার্জুন খাড়গে এক্স বার্তায় তীব্র প্রতিক্রিয়া দেয়। তিনি লেখে, রাষ্ট্রপতি ভাষণ লিখে দিয়েছে মোদী সরকার। এই ভোটের ফল তাদের বিরুদ্ধে গিয়েছে, কারণ তারা 400 স্লোগান ইতিমধ্যে ধারে কাছে পৌঁছাতে পারেনি দল। শুধু তাই নয়, ম্যাজিক ফিগার 272 স্পর্শ করতে পারেনি bjp। মোদিজি এটা কিছুতে মেনে নিতে পারছে না, তাই উনি এমন ভাব দেখাচ্ছে যাতে মনে হয় কিছুটা পরিবর্তন হয়নি, কিন্তু সত্যিটা হলো দেশের মানুষ তাদের বিপক্ষে রায় দিয়েছে, এমনটাই বার্তা দিয়েছে মল্লিকার্জুন খাড়গে।